আসসালামু আলাইকুম। আমি যে এই পিছে বিল্ডিংটা যে আছে, পিছনে যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ে তো ছাদে পাইপ দিয়ে দেখাইছিলাম, কিছুদিন আগে ছাদে পাইপ দিয়ে দেখাইছিলাম। এই কারণে এখন চাইতেছি যে গ্রুপ কাটতেছি, ওয়ালে যে পাইপ লাগাইতেছি ওইটাও দেখাবো। কারণ যেহেতু আমি একটা ভিডিও দেখাইছি, যেহেতু আমি একটা ছাদের ভিডিও দেখাইছি, সেহেতু আমার এখন গ্রুপ কাটা, তারপরে তার ভরা, তারপর ফিনিশিং দেয়া, সব ভিডিও দেখানোর চেষ্টা করবো ধাপে ধাপে। এখন আমাদের কাজ হয়েছে যে কি, এটার ওয়ালে পাইপ লাগানো। তো ভিতরে যাই, ভিতরে যাইয়া দেখাই যে কিভাবে কি করতেছি। পাইপ বেশি কাজ নাই, অল্প একটু কাজ। দেখা যায় এখন বাজে 12:30 বাজে, দুপুর 12টা 30 মিনিট বাজে। এর ভিতরে কাজ মানে পোতানো ক্লিয়ার, মানে প্ল্যান করে পোচাইয়ে ক্লিয়ার করে ফেলাইছে, মানে দেয়াল কাটটা ক্লিয়ার করে ফেলাইছে। এখন ওইটা দেখাই যে কিভাবে একটা বিল্ডিংয়ের প্ল্যান থাকে আর কিভাবে ওয়ালের ভিতর পাইপগুলো লাগায়। তো বিল্ডিংয়ের ভিতরটা আগে দেখানোর চেষ্টা করি, যেহেতু আগে প্ল্যানটা দেখাই, তারপর বাইরেও দেখাবো না। তো ঢুকতে আমাদের এইটা হচ্ছে হল রুম, দাঁড়া একটু পরে ভাঙবো, আমি একটু বলে দিই। এইটা হচ্ছে আমাদের হল রুম। হল রুমে ফ্যান আছে 1 2 3, ছাদের সময় দেখাইছি। তো এই হল রুমটার কোন যা সুইচ বোর্ড দিলে ভালো হয়, সবসময় হল রুমের সুইচ বোর্ড যাবে যে সোফা ঢাকা থাকবে, সব রুম থেকে, সব রুম থেকে যা কাছে হবে ওই জায়গায় হল রুমের সুইচ থাকবে। আর এই যে একটা সুইচ আসছিল বাড়ার জন্য, এই যে বাড়া বাতি হবে, বাড়া বাতি আর এই দুই কোনা কোনা বাতি আছে, এই কোনা কোনা বাতি, সব বাতি সুইচ হবে আমাদের এই যে বাইরে এইখানে, এইখান থেকে ওই যে ডোর পাশে উপরে এই যে কি ছাদ হবে আর একটা, এখানে একটা ছাদ হবে, পরে ছাদে লাইন যাবে, ওই লাইনে আমাদের এখানে চলে আসবে। আর দরজা যদি আমাদের এই বাড়া দরজা আমাদের এদিকে খুলবে, তার কারণে আমাদের এই জায়গায় বাড়া বাতির সুইচ আর বাইরে কলিং বেল। যে পাশে দরজা যে পাশটা খুলবেন, দেখা যায় এই পাশে দরজা এইদিকে খুলবে, সেহেতু আমার এই যে কলিং বেল দিতে হবে এই পাশে, আর এই পাশে দিতে উল্টা পাশ হয়ে যায়, ডান পাশে এই পাশ কিন্তু এই পাশে উল্টো হয়ে যায়, এই পাশ দিয়ে খুইলা এই পাশ দিয়ে কলিং বেল দিয়ে ঢুকে যাবে। হ্যাঁ, তো এই ঢোকার পরে আমাদের এইচডিবি, যেহেতু এই যে সিঁড়ি নাই, আমি তো এইসব সাথে সময় দেখাচ্ছি এই বিল্ডিংটা সিঁড়ি নাই, আর সেহেতু যেহেতু সিঁড়ি নাই সেহেতু আমরা হল রুমের হাতের কাছে এইচডিবি দিতেছি, মানে সার্কিট ব্রেকার মেইন সুইচ যেটা ওইটা সব আমি এই একটাই রাখতেছি, একটার ভিতরে সব সার্কিট মেইন সুইচ সব কিছুই। আর এখানে পাইপ আছে 2 4 6টা, ও সাথে সময় দেখাইছি যে কয়টা কোন যা পাইপ। এই জায়গায় এইচডিবি, তারপরে এদিক দিয়ে আমাদের এই পাশ দিয়ে ফুটা হইয়া এই পাশে সুইচ বোর্ড আছে একটা, এই যে এই পাশে 3 গ্যাং সুইচ বোর্ড। তারপরে এই পাশটা আবার এই পাশে শুধু একটা লাইট, ওই যে দেখেন একটা লাইট, এই যে একটা লাইট শুধু, এই পাশে একটা লাইট। আবার আমাদের এই পাশে কিন্তু কোনো কাটি নাই, এই পাশে কাটা আমি দেখাইতেছি। যে কোনো আমি দেয়ালে যখন এক পাশ কাটি, দেখেন এই পাশ কিন্তু দেয়াল আমি কোথাও কাটি নাই, ওই কারণ ওই পাশ দিয়ে কাটছি, কারণ একটা দেয়ালে দুই পাশ দিয়ে কাটলে দেয়ালটা নরম হয়ে যায়। আর এখানে আমাদের এসি লাইন রাখতে বলেনি, তারপরে এসি লাইন রেখে দিছি। এইখানে ওইটা কিন্তু মেইন লাইন, ওইটা দিয়ে ফুটো হয়ে সরাসরি বাইরে চলে গেছে, এই যে বাইরে গেছে, এখানে মিটার হবে, ওইটা বাইরে দিতেছি, তারপর দেখাইতেছি। আর আমাদের এইটা থেকে এসি লাইন সরাসরি চলে আসছে, মানে এই যে এই এসি থেকে একটা পাওয়ার লাইন আছে খাটের সাথে, যেহেতু আমাদের এইখানে ফ্যান দেখেন, ফ্যান কিন্তু খাটের উপরে দিছি, মাঝখানে দিই নাই, ফ্যান হলো খাটের উপরে। হ্যাঁ, কারণ যে জায়গা যে মালিক যেভাবে বলবে ওই জায়গায় ওইভাবে কাজ করতে হবে, এই কারণে খাটটা এইভাবে থাকবে। আমাদের এদিকে হচ্ছে পশ্চিম, পশ্চিম দিকে তো কেউ পাও দেয় না, মাথা মানে পাও দেয় না, তার কারণে আমাদের খাটটা এদিকে থাকবে, উত্তর দিকে মাথা দেবে, দক্ষিণ দিকে পা দেবে। এই কারণে ওই সিস্টেম কইরা জালরটা থাকবে ওই পাশে, আর অপর পাশে থাকবে আমাদের চার্জার পয়েন্ট। সব ক্ষেত্রেই দাদা পশ্চিম দিকে তো পাও দেয় না। আর যদি আমাদের দাদা জানলা যদি দৌড়া একুল থাকতো মানে তাহলে পশ্চিম দিকে মাথা দেয়, কিন্তু পাও দেয় না কখনো। আর এই রুমের কাজ তো এইটাই। তারপর এই যে এই রুম তো কাটি নেই, আমি এটা দেখাই দিচ্ছি। এই রুমে এই দেয়ালটা কাটছি, আবার এই পাশ দিয়ে কাটা হয়েছে। এই যে দেখেন এই পাশ দিয়ে কাটা হয়েছে, এই কারণে এই পাশ দিয়ে কাটা হয়েছে, এই কারণে ওই পাশ দিয়ে কাটি নেই। এটা শুধু লাইট একটা, এইটা একটা লাইট, এটা একটা লাইট শুধু। আর এই যে এইটা আমি এই পাশ দিয়ে কাটি নেই, এটা শুধু এই যে এই পাশ দিয়ে সুইচ বোর্ড দিয়ে দিচ্ছি, শুধু শুধু সুইচ বোর্ড। এই সুইচ বোর্ডগুলো আপনার বুক বরাবর দিবেন, যাতে বুক বরাবর উপরে থাকে সুইচ বোর্ডটা। সব সময় যে জায়গা ভালো হবে ওই যে দেওয়ার চেষ্টা করবেন। আর এই পাশে ওই যে পাইপ থেকে আমাদের এই যে এখানে আইসা একটা এসি আছে, এসি দিকে নিচে একটা লাইট, এসি মানে রাইখে দিচ্ছি, তার বলবো না, কিন্তু বোর্ড লাগাই রেখে দিচ্ছি, পরে তার বললে ভরতে পারে। এই যে খাট থাকবে ওই কোনায়, এদিকে থাকবে, আর এদিকে তো পশ্চিম দিকে পাওয়া হয়েছে, এই কারণে ওই দেয়ালে হবে না, এই কারণে এই দেয়ালে হবে। এদিকে থাকবে জালরটা থাকবে, যেটা জালর থাকবে ওই অপর সাইডে দেয়ালে আমাদের চার্জার পয়েন্ট দিবে। আর যদি সুইচ দেয় তাহলে সুইচ দেন, মাঝে কিছু যেভাবে বলবে আর কি। এটা ছোটোখাটো কিচেন বাথরুম দোনোটাই। তো আমাদের এইখানে দেখেন এই ওই রুমের লাইন কিন্তু এই পাশে ঢুকে গেছে, কারণ এই যে আমাদের ডোরটা এই পাশে পড়ছে। এই যে দেখেন ডোরটা কিন্তু একের গাঁথনির ভিতরে কিন্তু আছে একেবারে। তো এইটাও আমাদের এই পাশে আছে। এই পাশে বাথরুমের সামনে আমি তিনটা গ্যাং লাগিয়ে রাখতেছি, কারণ একটা গরম পানির লাইন আর একটা মোটর যে যা রাখবে মোটরের সুইচ একটা, আর এক গ্যাং হলো যে কি বা সুইচ ইঠে আবি যাবে যে সুইচগুলো থাকবে, সুইচ ফ্যানের সুইচ, এগুলো সব এক গ্যাংয়ে থাকবে। আর এখানে এইটা ছোটোখাটো একটা কিচেন করছে, কিচেনে দুইটা গ্যাং রেখে দিচ্ছি রাইস কুকারের জন্য, দুইটা রাইস কুকার দুইটা গ্যাং হবে। তো এই দুটো রুম, আর এইখানে একটা রুম আছে। দেখা যায় হল রুমও দেখা যায় যদি খাট রাখে, খাটের সাথে একটা পাওয়ার সকেট দিয়ে দিছি। এই পাওয়ার সকেটটা যদি আমি নিচে দিতাম, মেইন হতো তো আমাদের 1.5 ফিট উপরে আর কি পাওয়ার সকেট দেওয়ার নিয়ম, নিচ থেকে 1.5 ফিট, কিন্তু এটা খাট হওয়ার কারণে এটা আর কি 3 ফিট উপরে উঠছে। কারণ খাটে আমাদের 1.5 ফিট হয়, তারপর সোফা সবকিছু লইয়া থুইয়া 3 ফিট উপরে আর কি এই খাটের সাথে সকেট দেবেন সবসময়। আর যদি খাট না থাকে এমনি সকেট থাকে 1.5 ফিট দেবেন। আর এই যে চারটে দেওয়ার কারণ হয়েছে এই যে ফ্যান দুইটা, দুইটা ফ্যানের জন্য আমাদের দুইটা গ্যাং লাগবে, রেগুলারটা দুইটা লাগবে, আর একটা লাগবে হলো যে আমাদের চার্জার পয়েন্ট, আর একটা লাগবে সুইচ, চারটে সুইচের জন্য একটা গ্যাং। আর এই যে এই জায়গা দেখছেন 4 গ্যাং দিছি লম্বাভাবে, যদি 4টা গ্যাং হয় তাহলে লম্বাভাবে দিবেন না, উপরে দুইটা নিচে দুইটা দেবেন, আর যদি 3টে হয় তাহলে লম্বা দেবেন।
এই দেখেন এই পাশে দেওয়ালে কিন্তু দুইটা পাইপ নামাইছি, কারণ এই রুমের যে সুইচ বোর্ডের লাইনটা এটা আমি এই পাশে নামাই দিছি, ওই পাশে নামাই দিছি। এ পাশে কিন্তু কোনোই নেই, এটা ফুটো হয়ে গেলে এই জায়গায় গ্যাংটা হবে আর কি। আর এ পাশে ওই সেমভাবে ওই যে খাটের সাথে বোর্ড, আর এ পাশে এসি লাইন নাই, শুধু ওই যে লাইট, ওই যে ওইখান থেকে লাইট হবে একটা। আর দেখেন ওই সময় যে ছাদের সময় যদি মাপটা একুরেট দেন তাহলে দেখছেন একেবারে এই আপনার ড্রপটা একেবারে একুরেটলি পড়বে, সব ডোরটা ড্রপেই একুরেট গাঁথনির ভিতরেই আছে। আর ওইগুলো তো গাঁথনি করাই ছিল। তো তারপর মিটারের কাছে যাই, এই আর কি। আর লাগানো দেখাইতেছি, এখন তো এগুলো দেখাইতেছি, তারপর লাগানো দেখাই। দেখুন গ্যাংগুলো ভেঙে গেল সব। আমাদের মিটারটা কোন পাশে রাখছিলাম মনে আছে? মনে থাকারই কথা। এটা হলো যে আমাদের এই যে এই পাশটা, এই পাশে অন্ধকার জায়গা, যে জায়গায় মানুষে দেখবে না, মানে চলাচল থাকতে হবে। এই যে এই পাশটা রাখছিলাম, এই যে এখানে, এইখানে মিটার রাখছিলাম, এটা সরাইয়া এখানে এই সরাইয়া এটা মিটার হবে, যাতে তারটা যেন না দেখা যায়। আর আমাদের আর্থিং এর এইটা, এই আর্থিং নিচ থেকে আর্থিং হচ্ছে, এই যে খামের সাথে রেখে দিচ্ছি যাতে সামনের দিকে তারটা না দেখায়। তো এখানে কাজ আমাদের শেষ। এই যে যেরকম দেখাইছিলাম ওই সেম ভাবে পাইপ লাগিয়ে দিয়েছি। দেখেন সবখানে একার সেম ভাবে সব কিছু। যেভাবে বলছিলাম এই যে এইচডিবি, আর তাদের কাছে এইচডিবি, আর উপর থেকে সরাসরি নিচে নেমে আসছে। আর এই জায়গা কিন্তু কোনো এক জায়গায় কোনো একটা জয়েন্ট বোর্ড নাই, কারণ আমি কোনো সময় কাজে জয়েন্ট বোর্ড রাখি না। আর এইটা হচ্ছে আমাদের ইন্টারনেটের জন্য যে রাউটার থাকবে এই রুমের মাঝখানে হচ্ছে এইটাই আর কি, রুমের মাঝখানে এইটাই, কারণ এই যে রাউটার রেখে দিছি যাতে সব জায়গায় লাইন ভালোভাবে পায়। আর যেভাবে বলছি ওই সেমভাবে এই যে কাজগুলো করে দিছি, যেভাবে দেখাইছিলাম। ওই যে লাইটিং, এসি আছে, পাওয়ার লাইন আছে, সব লাইনে একসাথেই হয়ে গেছে। তো কাজ এরকমই, মানে কাজটা দেখাইনি কেন, কারণ কাজের অনেক ভিডিও দেওয়া আছে, এই কারণে শুধু আজকে শুধু প্ল্যানটা দেখাইছি। পরের সময় তারপর আর ভিডিও দেবো, তখন আপনি সহজেই এরকম একটা বিল্ডিং কাজ শিখে যাবেন। কারণ আগে তো এই বিল্ডিংয়ের ছাদে পাইপ দেখাইছি এই কারণে, আর এইটা দেখাইছি। দেখছেন এটা তো সরাসরি একেবারে ওই যে ড্রপ থেকে সরাসরি বোর্ডে নেমে গেছে, কোথাও কোনো জয়েন্ট বোর্ড নাই। আর আমি যত সম্ভব জয়েন্ট বোর্ড কম ক্ষয় পেলে ভালো ঠিক। এই যে লাইট দিয়ে আমাদের লাইন চলে যাবে, কোথাও কোনো সময় জয়েন্ট বোর্ড খাওয়াই না। ওই যে 5-5 রাউন্ড অ্যাবোনাইট লাগেই না, এই বিল্ডিংয়ে একটা অ্যাবোনাইট লাগবে না, কোনো জায়গায় একটা একবার অ্যাবোনাইট লাগবে না। যে মেইন লাইনটাও আমি এসিবিতে ঢুকাই দিয়ে সরাসরি নামাই নিয়ে গেছি, কোথাও কোনো অ্যাবোনাইটের কাজ নাই আমার কাজে। কাজে থাকে অনেক কম থাকে অ্যাবোনাইটের কাজ, যেমন এই যে ফলসের উপরে ওই জায়গায় একটা লাগবে, কারণ ওই যে জয়েন্ট বোর্ড আছে ওই জায়গাটা প্রয়োজন আছে, তাছাড়া কোথাও কোনো জয়েন্ট বোর্ডের প্রয়োজন নাই। তো কাজটি মোটামুটি হয়তো দেখাইছি, প্ল্যানটা তো প্ল্যান দেখাইছি।